যেহেতু আমাদের SUST পরীক্ষার টোটাল সময় আছে ত্রিশ দিন, আমরা ত্রিশকে দুই ভাগে ভাগ করলাম, প্রথম পনেরো দিন আর শেষের পনেরো দিন। এগেইন আমি আবার বলে রাখি, প্রথম পনেরো দিন থেকে পরের পনেরো দিন বেশি কঠিন যাবে, কারণ পরীক্ষা কাছাকাছি চলে আসছে, শেষের শেষের অর্ধেক সবসময় বেশি যায়। হ্যাঁ, তোমাদের হিসাবটা ডিফারেন্ট। তাহলে এখন এখন বলো, তাহলে এখন এই ব্যাপারটা আসলে সিম্পলি এটাই যে প্রথম পনেরো দিন একটু আরামে যাবে, বা প্রথম পনেরো দিন একটু ভয় কম লাগবে, পরের পনেরো দিনে একটু প্রেশার মনে হবে বেড়ে গেছে। এখন প্রেশার কেমনে হ্যান্ডেল করবা সেটা আলাদা টপিক, সেটা আমি এই পনেরো দিনের আগে আরেকবার বলবো। আচ্ছা আচ্ছা, এটা ভালো, আমি এটাই করতাম পরীক্ষার আগে। আমি পরীক্ষার শেষের দিকে আমি এটাই করছি, আমি অনেক বেশি পরীক্ষা দিছি। এখন যে যেখান থেকেই দাও, আমি তো তোমাদেরকে SUST আলাদাভাবে চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ দিচ্ছি আনসলভড, যেমন আমি অলরেডি, আচ্ছা আমি আমার প্ল্যানটা একটু বলে দিই, যেটা আমি তোমাদের দিচ্ছি এবং যেগুলো এখনও দেইনি সেগুলো সামনে দিয়ে দিব আলাদাভাবে চ্যাপ্টার ওয়াইজ। আমি যদি তোমাকে বলি আমার Physics এর মডিউল কয়টা ছিল? সাতটা। Physics এর মডিউল ওয়ানে কে ছিল? ভেক্টর, গতিবিদ্যা, নিউটনের মেকানিক্স, কাজশক্তি ক্ষমতা। তো তুমি যদি এটা প্ল্যান করো যে আমি প্রত্যেক দিন একটা করে মডিউল শেষ করবো, আমার Physics এর মডিউল হচ্ছে সাতটা, Math এর মডিউল হচ্ছে সাতটা, কেমিস্ট্রির মডিউল হচ্ছে সাতটা। এবং তোমরা অবশ্যই Physics এর মডিউল সাতটার আলাদাভাবে SUST প্রশ্ন ব্যাংক পাবা, যেখানে উত্তর থাকবে না, জাস্ট সাল ওয়াইজ প্রশ্নগুলো দেওয়া থাকবে প্র্যাকটিস করবার সময় ধরে। ভেক্টরের পাবা, গতিবিদ্যার পাবা, নিউটনের মেকানিক্সের পাবা, কাজ শক্তির ক্ষমতা পাবা। That is Physics এর মডিউল ওয়ান। একটা মডিউল যদি তুমি একদিনে শেষ করে ফেলতে পারো, তোমার তো Physics এর হিসাব একটা মডিউল শেষ। এরকম কয়টা মডিউল আছে? সাতটা। তুমি সাত দিনে সাতটা মডিউল শেষ করো। তুমি যদি এইভাবেই চিন্তা করো আমি সাত দিনে শুধু Physics ই পড়বো, শুধু Physics এর সাতটা মডিউল আমার সাত দিনে শেষ, Math এর সাতটা মডিউল আমার সাত দিনে শেষ, কেমিস্ট্রির সাতটা মডিউল আমার সাত দিনে শেষ, তাহলে তিন সাতা একুশ, তুমি আলাদাভাবে ইন্ডিভিজুয়াল সাত দিন পাচ্ছ প্রত্যেকটার জন্য সিলেবাস শেষ করার। বাকি থাকে যদি Biology পড়ো আরও সাত দিন তুমি পাচ্ছ। দেখো আমি যদি Biology কেও ঢুকে, আমার কিন্তু সিলেবাসে Biology র মডিউলও রাখা আছে, আমি Biology টাও তোমাদেরকে প্রোভাইড করবো যারা যারা পড়তে চায়। ইংলিশের ব্যাপারে আসলে কিছু বলার নেই, ইংলিশ যে যেভাবেই পড়ছে ওটা তার সিলেবাস অনুযায়ী, ওটা তো আর কিছু করার নাই। বা Biology যদি কেউ পড়তে চায়, Biology তে সাতটা মডিউল আছে। তো দেখো আলাদাভাবে চার সাত আঠাইশ, সময় আছে কয়দিন আমাদের? তিরিশ দিন। আমাদের কিন্তু মডিউল ওয়াইজ যদি প্র্যাকটিস করি আমরা, আমাদের সুন্দর মতো আরামসে আলাদাভাবে যদি এক একটা সাবজেক্টে এক একটা সপ্তাহ দিই তাইলেও আমার শেষ হচ্ছে। বাট কেউ যদি তাও মনে করো যে খুঁতখুঁতি লাগতেছে, আমি এভাবে চাচ্ছি না, আমি একদম পরীক্ষার আগের দিন দেখলাম Biology শেষ হয়েছে মাত্র আজকে আমার, এর আগে শুরুর সাত দিন আমি Physics পড়ছিলাম, তখন মনের মধ্যে একটু ভয় থাকেই। তখন যেটা করতে পারো তুমি সেটা হচ্ছে তুমি এই Biology কে এগুলোর সাথে মিক্স করে নাও, Biology কে মিক্স করে নাও। ধরো আমি Biology কে এই সাত দিনের তিন সাত একুশের মধ্যে এই সাতটা মডিউল Biology শেষ করে ফেলবো, যদি Biology তোমার প্রিপারেশনের লিস্টে থাকে, যদি Biology তুমি আনসার করো সেই ক্ষেত্রে বললাম আর কি কথাটা, ঠিক আছে? তাহলে আমি যদি এখন এই সাত দিন এই সাত দিন এই সাত দিনের ভিতরে ঢুকে দিই এই সাত সাতটা মডিউলকে, তাহলে কিন্তু আমার একুশ দিনের মধ্যে আমার Physics কেমিস্ট্রি Math শেষ, মেইন সাবজেক্ট তিনটা আমাদের শেষ, হাতে আছে আরও সাত দিন, সেই সাত দিন আমি আরেকবার সব পড়বো।
তখন আমি আর খেয়াল করো, এই যে Physics এর বললাম সাতটা মডিউল, সাতটা মডিউল কিন্তু সহজ না, মানে যথেষ্ট চ্যাপ্টার আছে এখানে। Physics এর মডিউল ওয়ানে কি আছে দেখো তো, Physics এর মডিউল ওয়ানে আছে আমাদের ভেক্টর, নিউটনীয় গতিবিদ্যা, নিউটনিয়ান মেকানিক্স, কাজচ্যুতি ক্ষমতা। তুমি যখন চ্যাপ্টার ওয়াইজ SUST এর সবগুলোর প্রশ্ন সলভ করতে বসবা, ডেফিনেটলি সব তো সলভ করতে পারবা না। বাট আমার আমার হিসাব হচ্ছে তোমাদের কাছে যে তোমরা সময় ধরে পরীক্ষার মতো করে এটা দিবা। ধরো আমি যদি বলি ভেক্টরের প্রশ্ন আছে বিশটা, নিউটনের মেকানিক্সের প্রশ্ন আছে, ডাইনামিক্সের প্রশ্ন আছে মনে করো বিশটা, ত্রিশটা প্রশ্ন আছে, নিউটন মেকানিক্সের প্রশ্ন চল্লিশটা। তোমরা হিসাব করে দেখবা যে SUST এর প্রত্যেকটা এমসিকিউতে তোমার সময় হচ্ছে এক মিনিট করে। তো তোমার যদি এখানে সব মিলায়ে এই যে সকল বছরের Physics এর প্রশ্ন, vector, dynamics, Newton mechanics, work energy থেকে সব মিলিয়ে মনে করো প্রশ্ন আমাদের আছে টোটাল একশোটা। এই একশোটার প্রশ্ন তোমার সময় লাগবে কত? একশো মিনিট। একশোটা প্রশ্ন একশো মিনিট মানে কত হইল? এক ঘন্টা চল্লিশ মিনিট। তাহলে এই যে এক ঘন্টা চল্লিশ মিনিট তুমি সময় ধরে পরীক্ষা দিচ্ছ না, পরীক্ষার প্রিপারেশনটা তো হচ্ছে। তাহলে তাহলে সময় ধরে পরীক্ষা দেওয়ার মেন্টালিটি তোমার আরেকবার মানে আরেকবার রিভাইজ করা হলো, আরেকবার মাথাটাকে পরীক্ষার মতো তুমি ইউজ করলে। এখন এই এক ঘন্টা চল্লিশ মিনিটে তুমি সব তো সলভ করতে পারো নাই, তখন কি করবা? তখন তো তোমাকে আমি সলিউশন ক্লাস নিয়ে রাখছি, আমি তো আমি তো ক্লাস নিয়ে রাখছি এগুলো। এই যে Physics এর পুরো মডিউল ওয়ানের উপর আমার ক্লাস নিয়ে আছে না, physics module one, math module one, physics module two, math module two, physics module three, math module three, সব কিন্তু আমার নেওয়া আছে অলরেডি। তখন তুমি যেটা করবা, ওই পার্টটা যেটা তুমি বোঝো নাই সেটা তুমি আমার ক্লাস স্ট্রাকচার থেকে দেখে নিবা। এবং সেটার জন্য আমি তোমাকে বলছি লেস অ্যাপ্রিসিয়েট করতেছি, খুবই কম অ্যাপ্রিসিয়েট করতেছি, তোমার যাতে যাওয়া না লাগে ওখানে। সব থেকে ভালো হচ্ছে তোমার যদি এই একশোটার মধ্যে আশি নব্বইটা যদি নিজে সলভ করে ফেলতে পারো, যদি করতে পারো খুবই ভালো। যে বিশ দশ পার্সেন্ট বাকি থাকবে সেটা তুমি আমার লেকচার পিডিএফ থেকে দেখে নাও, আমি তো সলভ শিটও দিয়ে রাখছি। পিডিএফ থেকে দেখলে যদি বুঝে যাও খালাস, তোমার আর ভিডিওতে যাওয়ার দরকার নেই। ভিডিওতে তুমি তখন, ভিডিও হচ্ছে তোমার last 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 option, last option video. তোমরা উল্টা করে বসে ব্যাপারটা, তোমরা প্রথম অপশন বলো ভিডিও, আর আস্তে আস্তে বাকিগুলোতে আসো। এটা তোমাদের হিউজ টাইম কিল করে। এখন কিন্তু টাইম কিল করার একদমই আমাদের হাতে অপশন নেই। Time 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 killing is not an option now. সময় গুনে গুনে কিন্তু এখন মাত্র ত্রিশ দিন আছে। সো খুব <clears throat> wisely time use করতে হবে, বেশি ফোকাস করবা নিজের মাথা ব্যবহার করতে। অন্যের ভিডিও দেখলে তোমার মাথা ব্যবহার করা হচ্ছে না। সো পরীক্ষা দিবা পরীক্ষার মতো করে, আরেকবার নিজে ট্রাই করবা সময় শেষ হওয়ার পরে যে এটা পারি নাই আমি আরেকবার নিজে ট্রাই করি, হয়তো দেখবা মোস্ট লাইকলি তুমি এটা বুঝে গেছো। ঠিক আছে, তুমি নিজেই যে তুমি দেখবা যে তুমি একটু আগে পারো নাই, তুমি এখন পারছো। এই জিনিসটার জন্য তোমার ব্রেইনকে সময় দিতে হবে, বুঝতে পারছো কিনা? ব্রেইনকে এই সময়টা তোমার দিতে হবে, তাহলে তুমি নিজের কনফিডেন্সটা বুস্ট আপ হইতে দেখবা। আর তুমি যদি না পাইরেই বলো দেখে নিই সমাধান, এখানে তাড়াহুড়া করার কিছু নাই, ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে হবে। তো এইটাই হচ্ছে তোমার কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। আমি তোমাকে সব ধরনের ফ্যাসিলিটি দিয়ে রাখছি, তোমাকে চ্যাপ্টার ওয়াইজ সবগুলা চ্যাপ্টারের SUST এর প্রশ্ন সালসহ সলিউশন ছাড়া আলাদা করে পিডিএফ বানিয়ে দিচ্ছি। তুমি জাস্ট যখন যেটা মডিউল ধরবা সেই মডিউলের পিডিএফটাতে ঢুকবা, পরীক্ষার নিয়ত করে বসবা, সময় ধরবা পরীক্ষার মতো করে, দেন পরীক্ষা দিয়ে দিবা।
সময় ধরে ধরে পরীক্ষা দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে এক ঘন্টা চল্লিশ মিনিট, এটা তো হচ্ছে একশোটা প্রশ্নের ক্ষেত্রে, এমন তো আছে যে সব চ্যাপ্টার থেকে তো প্রশ্ন এত বেশি আসেও নাই, হয়তো ধরো আইডিয়াল গ্যাস আর থার্মোডাইনামিক্সের সব মিলে প্রশ্ন ষাটটাও হয়তো হবে না, সেখানে তো সময় আরও কম। তো দেখো আমি তোমাকে বলছি সাত দিনে ষাটটা মডিউল, এটা কিন্তু অনেক টাইম বলছি আমি তোমাকে, অনেক টাইম মানে খালি পরীক্ষা দিচ্ছ এক ঘন্টা চল্লিশ মিনিট, ব্যাপারটা কিন্তু এটা না, তোমার এখানে কিন্তু অনেক পড়াশোনা বাকি আছে এখন। তুমি যে এক ঘন্টা চল্লিশ মিনিটে পরীক্ষা দিচ্ছ, তুমি দেখবা ভেক্টরের অনেক কিছু তুমি এখনো মিলাইতে পারো নাই, নিউটনের মেকানিক্স অনেক কিছুতে আটকাইছো, ওয়ার্ক এনার্জিতে এখনো কিছু কনসেপ্ট বাকি আছে তোমার বোঝা। তো এটার পিছিয়ে কি তোমার সময় দেওয়া লাগবে না সারাদিন? সারাদিনে তুমি Physics এর একটা মডিউল শেষ করতেছো এই চারটা চ্যাপ্টার, ঠিক আছে? এরকমভাবে Physics এর মডিউল টু, Physics এর module three, module four, module five, module six, module seven. আর কারো যদি মনে হয় যে ফুল সিলেবাস আমি পারি না, পড়বো না, পড়িও নাই, ফুল সিলেবাসের মডিউলটা স্কিপ করে ফেলো, ব্যাপার না। বাট আমি তো তোমাদের ফুল সিলেবাস পড়াইছি, যতটুকু আমি পড়াইছি ততটুকু দিয়ে দেখো তুমি কতটুকু করতে পারো। যদি আমার পড়া থেকে তোমার পরীক্ষায় দশটা থেকে তুমি ছয়টা আনসার করতে পারো, খারাপ কি? পাঁচটা আনসার করতে পারলেও খারাপ কি? দুইটা আনসার করতে পারলেও খারাপ কি? না পারার থেকে তো দুইটা তিনটা পারলে তোমার দুই তিন মার্কস পারলো, তুমি সেকেন্ড টাইমার হিসেবে তো চার মার্কসের ক্ষতিটা পোষায় নিতে পারলা। আর ফার্স্ট টাইমাররাও কিন্তু, এটা তোমাদেরকে বলতেছি আর কি, দেখো ফার্স্ট টাইমারদের কেউই কিন্তু ফুল সিলেবাস ইন্টারেস্টেড না, বললেও কিন্তু আসে না কেউ, তোমরাই আসতেছো কারণ তোমাদের এখন ঠেকা আছে। তো এটা মোস্ট লাইকলি ওদের মেন্টালিটি এখন এটা, ওরা কিন্তু ফুল সিলেবাস দেখতেছেও না, কেউ দেখতেছে না অলমোস্ট, বুঝতে পারছো কিনা? সো এটা একটু মাথায় রেখো। সো তোমাদের এই ব্যাপারে সিরিয়াস থাকাটা ঠিক আছে, সিরিয়াস থাকো, তাহলে এটার ফলাফল পাবা, ঠিক আছে? আর অনেকগুলা ফুল সিলেবাস থেকে পড়ে গেলে যদি চার পাঁচটাও পারো, দিন শেষে দেখবা তোমার একটু ভালো লাগতেছে যে আমি ফুল সিলেবাস পড়ে গেছি, কিছু না কিছু আমি পারছি, ঠিক আছে? তো এই গেল Physics এর মডিউল ওয়ান। এরকমভাবে Math এর মডিউল ওয়ান আমাদের কি আছে? সরল রেখা, সরি সরল রেখা এবং ম্যাট্রিক্স নির্ণায়ক এবং ভেক্টর। Physics এর Math এর মডিউল ওয়ানে আমাদের আছে কি? Math এর মডিউল ওয়ান আছে আমাদের ম্যাট্রিক্স নির্ণায়ক, ম্যাট্রিক্স এন্ড ডিটারমিনেন্ট, তারপরে আছে আমাদের ভেক্টর, তারপরে আছে আমাদের স্ট্রেট লাইন। তো ভেক্টর তো আমাদের Physics এর ভেক্টর পড়ার সময় অনেক কিছু পড়া হয়েছে, স্টিল আমরা Math এর ভেক্টরটা দেখবো এবং স্ট্রেট লাইনটা দেখবো। মাথায় রাখবা SUST এর Math কিন্তু Physics এর তুলনায় কঠিন হয়। সো এখানে তোমার যদিও মনে হয় প্রশ্ন তো সমান সমানই, বাট আসলে SUST এর Math করতে তোমার আসলেই একটু মাথা ঘামাইতে হবে, এবং মাথা ঘামাইতে হবে, মাথা না ঘামায়ে সলিউশন দেখলে ওটার নাম মাথা ঘামানো না, ওটার নাম সলিউশন। এটার নাম জীবনেও কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস না, আরেকজনের অ্যানালাইসিস দেখা কোনোভাবেই অ্যানালাইসিস না, ওটাতে তোমার কোনো গ্রোথই হয় নাই, বরং ভাইয়ার ভিডিও রিচ বাড়ছে, ভাইয়ের ভিডিওর ভিউ বাড়ছে, আর কিচ্ছু হয় নাই, তোমার কোনো ফায়দা নেই। কে কত ভালো পড়াইলো সেটা দিয়ে তোমার কোনো ফায়দা নেই, তুমি কত ভালো মাথা খরচ করতে পারছো, কত বেশি অ্যানালাইসিস করছো, সেটার উপর তোমার এখানের মানে রিওয়ার্ডটা ডিপেন্ড করবে, ঠিক আছে? তুমি কোন চ্যানেল থেকে ভিডিও দেখছো, কোন ভাইয়ের ক্লাস করছো, কোন মানে জটিল অ্যানালাইসিস দেখে বলছো, সেটা আদৌ ম্যাটার করে না, তোমার সহজ অ্যানালাইসিসই তোমার পরীক্ষায় কাজে লাগবে, এটা মাথায় রেখো আর কি। ওকে, তাহলে Physics এর সাতটা মডিউল, Math এর সাতটা মডিউল, কেমিস্ট্রিতে তো আমাদের মডিউল ভাগ করা আছে, আমি এগুলো তোমার পিডিএফ দিব। তাহলে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে থাকো। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস মোটেও কোনো সহজ কাজ না, যথেষ্ট সময় সাপেক্ষ কাজ, এটাকে যতটা সহজ মনে করো, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস মোটেও কোশ্চেন ব্যাংক প্রশ্নগুলো সলভ করে বসে থাকা না।
ওটার পিছনে অনেক আলাদা অ্যানালাইসিসের ব্যাপারটা হচ্ছে মূলত তুমি প্রশ্ন দেখবা, পরীক্ষার মতো করে পরীক্ষা দিবা, তারপরে যেগুলো পারবা না সেগুলো আবার ট্রাই করবা, তারপরে যদি না বুঝো তাহলে আমার সলভ ক্লাসের সলভ পিডিএফ দেখবা, তারপরে যদি না বুঝো সলভের ভিডিও দেখবা, তারপরে যদি না বুঝো তাহলে আমার জিজ্ঞেস করবা, যেটা মোস্ট লাইকলি আমি আনসার দিতে দিতে তোমার পরীক্ষা চলে আসবে। বুঝতে পারছো? ওটা লাস্ট স্টেপ, ওটা আস্তে আস্তে তুমি দেখবা তোমার ninety nine percent problem solve হয়ে গেছে। তো এভাবে যখন তুমি একটু লম্বা রাস্তায় গিয়ে একটা জিনিস সলভ করবা তখন সেটা তোমার মাথায় বসবে, সেটা তোমার পরীক্ষায় কাজে লাগবে। ঠিক আছে? এখানে কোনো শর্টকাট আসলে নাই। তো এই যে তুমি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে করতে অনেকগুলো পরীক্ষা দিচ্ছ না, অনেকগুলো পরীক্ষা তোমাদের আছে। Physics এর মডিউল ওয়ান একটা পরীক্ষা, মডিউল টু একটা ষাটটা পরীক্ষা, তিন সাথে একুশটা পরীক্ষা, Biology সহ দিলে চার সাত আঠাইশটা পরীক্ষা দিচ্ছ তুমি, তাই না? আর আমার পরীক্ষা তো আছে এক্সাম ব্যাচের, আমার তো পরীক্ষা এখনও বাকিই আছে অনেকগুলা। আমাদের আমাদের তো মডিউল ওয়াইজ পরীক্ষা সেকেন্ড টাইমের ব্যাচে মডিউল সিক্স পর্যন্ত ডান, মেগা এক্সাম সিক্স দেবো, তারপরে আমরা চলে যাব মডিউল সেভেন সেভেন সেভেন, তারপরে মেগা এক্সাম সেভেন, তারপর আমাদের চলে যাবো আমরা subject final, paper final, final final model টেস্টে। তো সেগুলো তো বাকি আছে, ঠিক আছে? আর <clears throat> এই তো ডান। আর যেগুলো অলরেডি দিছি সেগুলো তো পরীক্ষা দিছই, সেগুলো তো আছেই। কি বলছি বুঝতে পারছো? তাহলে এগুলা করতে থাকলে যেটা হবে, তোমার ওই যে আলাদাভাবে তোমার কোনটা ভালো পারো কোনটা খারাপ পারো সেই ব্যাপারটা অটোমেটিক্যালি তোমার এই প্রিপারেশনের মধ্যে ঢুকে যাবে। আর অটোমেটিক্যালি তোমার যেগুলো পরীক্ষায় বেশি আসে সেগুলো বেশি দেখা হয়ে যাবে, যেগুলো পরীক্ষায় কম আছে সেগুলো কম দেখা হবে। সো এর মধ্যেই তোমার প্রিপারেশন আসলে একটা SUST বেসড প্রিপারেশন তোমার হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট যেভাবে বলছি অ্যানালাইসিস সেভাবে করবা, উল্টা কাজ করবা না। আগে ভিডিও দেখলাম ভাইয়ের, তারপরে আসলাম আমি বইয়ের সলভ করতে, এরকম না। আগে আমি প্রশ্ন দেখব, আগে আমি সলভ করব নিজে পরীক্ষার মতো করে, দেন আমি আরেকবার ট্রাই করব পরীক্ষার পরে নিজে থেকে, তারপরে আমি সলভ পিডিএফ দেখব, তারপরে না বুঝলে আমি বই থেকে ওটা টপিক বোঝার চেষ্টা করব, তারপরে না বুঝলে আমি ভিডিও দেখবো, ভিডিও সবার শেষে আসবে। তো সিরিয়ালটা এভাবে যাবে, উল্টাভাবে আসলেই তুমি ধরা খাবা। উল্টাভাবে আসলে যেটা হয়, ফেক কনফিডেন্স গ্রো করে। ফেক কনফিডেন্স খুব খারাপ, মনে হয় যে আমি যে বুঝছি, ভাইয়া বুঝছে মানে আমিও বুঝছি, ভাইয়া তো বুঝে বুঝছে, তুমি বুঝো নাই আসলে, সেটা তুমি বুঝো নাই, ঠিক আছে? অন্যের ভিডিও দেখতে কখনোই তোমার কোনো কিছু হবে না, নিজের রাস্তা নিজে থেকে এখানে তোমার হিসাব করতে হবে। হোসেন বুঝতে পারছো কি বলছি, বুঝছো? হ্যাঁ
যে কোনো Admission টেস্টের আগে সাবজেক্ট ওয়াইজ বা এরকম রিভিশন না দিয়ে এখন কি এক্সাম দিয়ে দিয়ে এরকম রিভিশন দেওয়া উচিত?
হ্যাঁ,
মানে আপনি যেভাবে বললেন মডিউল কিন্তু এরকম তো আঠাশ দিন, যে একদিন আগে কিভাবে শেষ করবো?
আঠাশ দিন বলতে?
সবগুলো যদি এক একদিন করতে যাই এক একটা মডিউল, মানে এক মাস ধরে একদিন আগে কিভাবে শেষ করতে পারবো?
না না, ও আচ্ছা আচ্ছা, তোমার যদি মনে হয়
সাবজেক্ট ওয়াইজ তো রিভিশন দিতে গেলে অনেক সময় লেগে যাবে না, এখন সবকিছু ম্যানেজ করে।
কেন তুমি, আচ্ছা তুমি তাহলে যদি করতে চাও তাহলে সেক্ষেত্রে তুমি এটা করতে পারো, তুমি যদি কারো মনে হয় এরকম যে আমার এরকম এত লম্বা করে রিভিশন দেওয়া থেকে আমি চাচ্ছি এখন পনেরো দিনে একবার শেষ করে ফেলি, এগুলোই আমি পনেরো দিন শেষ করি, হ্যাঁ এটা যদি করি তাহলে আরও ভালো। সাত দুগুণে চোদ্দো দিন তো এখানে আসি, তা আমি প্রত্যেক দিন দুইটা করে মডিউল শেষ করব, Physics এর একটা Math এর একটা, শেষ। দিনের পার্ট দিলাম Physics কে, রাতের পার্ট দিলাম Math কে, তাহলে আমার প্রথম সাত দিনে Physics Math শেষ, আর পরের সাত দিনে আমার কেমিস্ট্রি শেষ।
মেইন এক্সামের এক দুই দিন আগে সব কিছু শেষ করে তারপর আগের একদিন দুই দিন কি করা উচিত?
ও সেটা আমি একার এক দুদিন বলবো, সেটা আমি আগের এক দুদিন আগে বলবো, সেটা এখন বলার দরকার নেই। তো তুমি এখন জাস্ট এটা যদি মনে করো যে তুমি এত লম্বা সময় নিয়ে মানে এত বেশি তুমি রিল্যাক্স করতে চাচ্ছ না, এত রিল্যাক্স করে পড়তে চাচ্ছ না, তখন তুমি ঠিক আছে তাহলে পনেরো দিনে শেষ করো। তাহলে পনেরো দিনের মধ্যে তুমি প্রথম সাত দিনে Physics আর Math শেষ করো, অথবা তোমার যদি মনে Math একটু ঝামেলা, তাহলে তুমি প্রথম সাত দিনে Physics আর কেমিস্ট্রি শেষ করো, আর পরের সাত দিন আলাদা করে খালি Math শেষ করো। তাহলে পনেরো দিন
পনেরো দিনে চারটা হবে না,
তাহলে Biology ঢুকাই দাও Math এর সাথে, Math আর Biology বলো, তাহলে সাত দিনে Physics আর কেমিস্ট্রি আর সাত দিনে Math আর Biology হয়ে গেল।
সাতটা মডিউল।
হ্যাঁ, সকালে সাতটা, সকালে একটা Physics, রাতে একটা কেমিস্ট্রি, সাত দিনে সাতটা মডিউল দুইটা করে শেষ হয়ে গেল। দিন তো চব্বিশ ঘন্টা না, বারো ঘন্টা তো, তো বারো ঘন্টার মধ্যে আমি তো দিনের দিনের সময়টা রাখতে পারি Physics এর জন্য, রাতের সময়টা রাখলাম কেমিস্ট্রির জন্য। দিন Physics, রাত কেমিস্ট্রি। আজকে শেষ হলো দুইটা, কালকে শেষ হলো দুইটা, আমার তো সাত দুগুণে চোদ্দো না, আমার তো সাত দিনে চোদ্দোটা শেষ হয়ে গেল। তো এরকমভাবে Math আর Biology র ক্ষেত্রে আমি বলতে পারি এই সাত দিনে আমাদের এগুলো শেষ। এটাও তুমি করতে পারো, যদি মনে হয় যে আমার বেশি লম্বা হয়ে যাচ্ছে সেক্ষেত্রে এটা করতে পারো, বাট কাজ সেম করতে হবে তোমার। সময় ধরে পরীক্ষা দিবা, দিনের শুরুটা করবা Physics এর মডিউল ওয়ান দিয়ে পরীক্ষা দিবা, দেন সারাদিন বসে বসে সলভ করবা, দেন রেস্ট টেস্ট নিয়ে রাতে বসবা কেমিস্ট্রির মডিউল ওয়ান নিয়ে সেটা করবা। এখন তোমার যদি মনে হয় যে কেমিস্ট্রির মডিউল ওয়ান বেশি সহজ, তাহলে মডিউল টু তোমার কে আটকাচ্ছে, তুমি মডিউল টু শেষ করে ফেলো না। আমি তো একটা তোমাকে জেনারেল আইডিয়া দিলাম, তুমি তো আমার কথা শুনে একদম এটাই পালন করতে পারেন এরকম তো কিছু না, ঠিক আছে? আমি তো এখানে তোমাকে কোনো বাধ্যতামূলক কিছু বলি নাই। তোমার যদি মনে হয় তুমি এক বসায় Physics এর মডিউল ওয়ান, Physics এর মডিউল টু শেষ করে ফেলতে পারতেছো, ভেরি গুড। Physics সকাল দিনের মধ্যে Physics এর মডিউল ওয়ান মডিউল টু শেষ করো। আর নিজেকে খুশি করার জন্য আবার এই প্রসেসগুলো ভুলে যায় না, তোমার কিন্তু অনেক কাজ, প্রশ্ন সলভ করতে পারা, যেগুলো পারলাম না সেগুলো আরেকবার ট্রাই করতে পারা, তারপরে সলভ শিট দেখা না বুঝলে, তারপরে ওই টপিকটা আরেকবার চেক করা যেটা আমি বুঝি নেই আরেকবার বুঝে ট্রাই করা, তারপরে ভিডিও দেখা। হোসাইন বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে তোমাদের প্ল্যান। প্রথম পনেরো দিন তাহলে তোমরা এগুলো করো, প্রথম সাত দিন Physics কেমিস্ট্রি শেষ করো, পরের সাত দিন তোমরা Biology Math শেষ করো, তাহলে তো আমাদের পুরো চারটা সাবজেক্টই হয়ে গেল, ঠিক আছে? আর পরের পনেরো দিন তো পরের পনেরো দিন আসুক, আরেকবার আমি আরেকটা ভিডিও বানাবো না, নেক্সট পনেরো দিন কী করবো, তখন নেক্সট পনেরো দিনকে আমি আবার দুই ভাগে ভাগ করবো, সাত দিন সাত দিন করে, ঠিক আছে? আজকের ক্লাস তাহলে এটুকুই থাকুক।